কত গ্রাম করে হয়?
500 গ্রাম।
এটা আমের নাম কি? এটা জাত কি?
বারি ফোর।
বারি ফোর।
হ্যাঁ, বারি ফোর।
গাছটার বয়স কেমন হতে পারে আপনার জানা মতে?
বয়স তো এক বছর পরে নেই।
এক বছর পরে নেই না? ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই জায়গাটির নাম হচ্ছে বালুয়া বন্দর। এটি রংপুরের মিঠাপুকুর উপজেলার ১০ নম্বর বালুয়া মাসিমপুর ইউনিয়নের একটি অন্যতম বাজার। বালুয়া বন্দরের একটি দোকানের সামনে এই আমের গাছটি রোপণ করেছেন দোকানদার ভাই। ছোট্ট এই আমের গাছটিতে অসময়ে এত বড় বড় আম দেখে আমাদের চোখ আটকে গেল। তথ্য মতে এই জাতের আম গাছে ফাল্গুন মাসে গাছে মুকুল আসে এবং আষাঢ় মাসের শেষের দিকে ফল আহরণের উপযোগী হয়। ফল আকারে বেশ বড়, ৬০০ গ্রাম পর্যন্ত ওজন হয়, প্রায় গোলাকার ও লাল আভাসহ সবুজ বর্ণের, আঁশহীন, রসালো, খেতে খুব মিষ্টি, কাঁচা অবস্থায়ও খেতে মিষ্টি। উচ্চ ফলনশীল এই জাতের আমটি সারা দেশে চাষ উপযোগী।